আমার দরকার ছিল ইউরোপে জন্মগ্রহণ করার, ঠিক আছে? আমি ভুইলা বাংলাদেশে জন্মগ্রহণ করে ফেলছি।
ওরে তোর তো জন্ম নেওয়াই উচিত ছিল না, তুই তো জন্ম হয়তো বাংলাদেশের কলঙ্ক। হলো যেই মেয়ে, যেই মানুষ নিজের দেশের সম্মান করতে পারে না, সে আবার আমাদের দেশের লোককে কি সম্মান করবে? ওই যে একটা কথাতে আছে না যে যেই থালিতে খায় সেই থালিতে ছেদ করে, এই ক্ষেত্রে বিষয়টা হচ্ছে একদমই তাই। যেই দেশে বড় হলো, যেই দেশে খাওয়া দাওয়া করলো, যেই দেশ থেকে ফেমাস হলো, যেই দেশ থেকে ভাইরাল হলো, যেই দেশ থেকে সে নেম ফেম সবকিছু পেলো, সেই দেশ আজকে নাকি ভিখারি হয়ে গেল। সেই দেশের মানুষরা আজকে নাকি ফকিন্নি হয়ে গেল। ভাবুন তো কতটা মানসিকতা খারাপ। যাই হোক, আমরা তো ভাই ইন্ডিয়ার মানুষ, আমার কাছে আমার দেশ যেরকমই হোক না কেন সেটা আমার কাছে স্বর্গের মতো। তোমরা বাংলাদেশের মানুষ কি করছো জানি না, তোমরা এখনো পর্যন্ত তার এত সাবস্ক্রাইবার এত ফলোয়ার্স কেন আছে? ওই মহিলাকে এখনো তোমরা আনফলো করতে পারো না? এই মুহূর্তে আমাদের দেশে এটা যদি হতো, আমাদের দেশ নিয়ে কোনো কন্টেন্ট ক্রিয়েটার যদি এই ধরনের মন্তব্য করতো, আমি সঙ্গে সঙ্গে তাকে ব্লক আনফলো আনফলো করে ব্লক করতাম। আচ্ছা, এটা এই এই মহিলাটা সেই মহিলাটা না যে কিছু মাস আগে নিজের সন্তানকে চাপা দিয়ে দুনিয়া থেকে সরিয়ে দিল? হায় রে, আমি তো ভুলেই গেছিলাম। এর কাছ থেকে আর কি মানসিকতা আমরা, মানে এর কাছ থেকে আর কি আশা করা যায়? যেই মা নিজের সন্তানের টেক কেয়ার না করে নেশার ঘরে, ঠিক আছে, নেশার ঘরে ঘুমের ঘোরে নিজের সন্তানকে পর্যন্ত টেক কেয়ার করতে পারে না, পৃথিবী থেকে সরিয়ে দিতে পারে, সে আর এরকম একটা মানুষের কাছ থেকে আমরা কি বা আশা করতে পারি গাইস? মানে এক কথায় এই মহিলা নিজেদের দেশের কালচার, নিজেদের দেশের পোশাক আশাক পোশাককে পর্যন্ত এনি হচ্ছে অপমান করেছে, ঠিক আছে? এ বলতে চাইছে ওদের দেশের আহ নাকি কেউ ড্রেসিং সেন্স জানে না, ও একা ড্রেসিং সেন্স জানে। আচ্ছা বলছি, এরকম ছোট ছোট বিকিনি পরাটাই কি ড্রেসিং সেন্স বলে? বলে না। তুমি না কিছুদিন আগে উমরা করে আসলে, ও বাবা, উমরা করার পর এই ড্রেসিং সেন্স তোমার উপর তো কি বলবো। যাই হোক, বাংলাদেশ বাংলাদেশের মানুষ আমি দেখছি অনেকে অন্যরকম ভাবে কন্টেন্ট বানাচ্ছে, আমি তো শুনে জাস্ট কান আমার ঝালাফালা হয়ে গেল। ভাগ্যিস ভাই এই মহিলা আমাদের ইন্ডিয়ার নয়, নাহলে তো এতক্ষণ জুতা পেটা করে আসতাম। যাই হোক, তোমরা যারা জানো না তোমাদের সাথে একটু পরিচয় করিয়ে দিই। এই যে এই মহিলাকে তোমরা দেখছো, এই যে নগ্ন অভদ্র অসভ্য মহিলাকে তোমরা দেখছো, এই মহিলা কিন্তু মূলত বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটার। মানে ওর I think sari মারি কি করে আমি জানি না, লাইভ ভিডিও করে, মানে কন্টেন্ট ক্রিয়েটার। মাঝে মধ্যে একটু ভালো মতো ড্রেস পরে, মাঝে মধ্যে আবার উলঙ্গ হয়ে যায়। এটাই হচ্ছে মূলত তার কিন্তু পেশা। এখন যেটা এখন যেটা তোমরা দেখছো যে বিদেশে গিয়ে বিদেশি লুক নিয়ে মানে উলঙ্গ হয়ে গেছে, আবার মুখের ভাষা টাষা সব হারিয়ে ফেলেছে। এই মহিলা আবার রেস্টুরেন্টে খেতে খেতে লাইভ করতে করতে নিজেদের নিজের দেশে মানুষ মানুষের উদ্দেশ্যে বলেছে, মানে এ হচ্ছে যেহেতু মূলত বাংলাদেশে, তো বাংলাদেশের মানুষের উদ্দেশ্যে বলেছে, তোরা তো ফকিরনি, তোরা তো এখানে আসতে পাবি না, তোরা তো এখানে এসে খাওয়া দাওয়া করতে পাবি না, তোদের হাজবেন্ডরা তোদের বররা তো হচ্ছে ফকিরনি পোলা, তোদেরকে কি করে খাওয়াবে, তোরা হচ্ছে ভিখারি, তোরা তো এখানে জীবনে আসতে পারবি না, তোরা দূর থেকে দেখবি আর জ্বলবি, এরকম টাইপের একটা মন্তব্য করেছে। কেউ আবার জিজ্ঞেস করেছিল যে আপু বাংলাদেশে কবে ফিরবেন, সে আবার সেই প্রশ্নের উত্তরে বলেছে বাংলাদেশে কেন ফিরবো, ওটা আবার কোনো দেশ হলো নাকি, ওইরকম দেশে যাওয়ার আমার একদম ইচ্ছে করে না, নেহাত আমার মেয়েটা ওই দেশে আছে সেই জন্যই আমি শুধু যাই, নাহলে তো আমি ওই দেশে যেতাম না। তো এই ধরনের একটা মন্তব্য করেছে। আপনারা ভাবুন তো তার ভিডিও কে দেখে, ওই বাঙালি উলঙ্গ নারীর ভিডিও কে দেখে? বাংলাদেশের মানুষরাই তো দেখে, ঠিক আছে? এবার সে বাংলাদেশের উদ্দেশ্যে মানুষের উদ্দেশ্যে যে কথাটা বলছে তার ভিডিও কেউ দেখবে? তো আমি বলবো বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উচিত এই মুহূর্তে তাকে আনফলো করে তাকে ব্যান্ড করে দেওয়া।
এক কথায় নেমক হারাম, নেমক হারাম বলে একটা কথা আছে না, এই মহিলার উদ্দেশ্যে একদম সে কথাটা পারফেক্ট যায়। তবে হ্যাঁ, আরেকটা জিনিস যেটা প্রমাণিত হয়, এই বই মহিলার হাজবেন্ড কিন্তু একদমই বেহারা ভাই, একদমই বেহারা। মানে ওনার তো মেরুদণ্ড শিরদাঁড়া কিচ্ছু নেই। যেই দেশে জন্মগ্রহণ করেছে সেই দেশ নিয়ে যে এতটা বাজে মন্তব্য তার স্ত্রী করছে, উনি কিচ্ছু বলছেন না, এটাই তো আমি ভাবতে অবাক হচ্ছি। তা বলছে মামুনি, বাংলাদেশের লোক তোমার ভিডিও না দেখলে তো তুমিও ফকিন্নি হয়ে যাবা, এটা কি মাথায় রেখেছো? কোথায় আছে অতিবার বেরোনা ঝরে পড়ে যাবে। আবার অহংকার কিন্তু পতনের কারণ, বেশি অহংকার বেশি দম্ভ এগুলো কোনোদিনও মানুষকে সাকসেস দেয়নি, তাই বোন তোকেও দেবে না। এখনো সময় আছে বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে নে। আর বাংলাদেশের মানুষকে বলছি, তোমরা ফটাফট করে এই মহিলাটাকে ব্যান করে দাও। তোমাদের তো তোমাদের তো নাকি তোমরা অন্যায় প্রতিবাদ করতে জানো, এই অন্যায় প্রতিবাদটা করছো না কেন? I really don't know. যাই হোক, একটু চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটু শেয়ার করে দিও, ভালো লাগলে লাইকটাই করে দিও। ওকে, টাটা।